হ্যালো বন্ধুরা, কখনো কি এমন কিছু জায়গার কথা ভেবেছেন যেখানে সবকিছুই আপনার নিয়ন্ত্রণের বাইরে, অদ্ভুত, রহস্যময় আর ভয়ঙ্কর সুন্দর? হ্যাঁ, আজ আমরা আপনাদের নিয়ে যাব এমনই কিছু অসম্ভব সুন্দর আর রহস্যময় জায়গায় যেখানে প্রকৃতি এবং ইতিহাসের অদ্ভুত মিশ্রণ আপনাকে অবাক করতে বাধ্য করবে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। পশ্চিম অস্ট্রেলিয়ার ঠিক মধ্যবর্তী একটি দ্বীপে অবস্থিত লেক হিলিয়ার নামক এই লেকটা আপনাকে অবাক করতে বাধ্য করবে। লেকটির গা ঘেঁষে বিশাল নীল পানির সমুদ্র থাকলেও কোনো এক রহস্যময় কারণে এই লেকটির পানি গোলাপি রঙের। প্রায় 600 মিটার লম্বা এই লেকটির গোলাপি রঙের পানির রহস্য এখনও রহস্যই রয়ে গেছে। তবে বৈজ্ঞানিক ব্যাখ্যা অনুযায়ী বলা হয়েছে, এই লেকে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া এবং সোডিয়াম লবণের উপস্থিতি থাকায় নিজেদের মধ্যে এক জটিল বিক্রিয়ার সৃষ্টি করেছে, আর এই বিক্রিয়ার ফলেই গোলাপি রঙের আবির্ভাব। তবে যাই হোক, এই লেকের সৌন্দর্য আপনাকে এখানে টেনে আনতে বাধ্য করবে। নিউজিল্যান্ডের দক্ষিণ উপকূলে এমন মনোমুগ্ধকর জায়গার নাম নাগেট পয়েন্ট। এখানকার ছোট ছোট গোলাকার দ্বীপগুলো দেখলে মনে হবে প্রকৃতি যেন নিজেরাই বিশাল বড় বড় পাথরগুলোকে সাজিয়ে রেখেছে। এখানকার মনোমুগ্ধকর দৃশ্যগুলো এক কথায় জাদুকরী। বিশাল সমুদ্র, চোখ জোড়ানো জলপ্রপাত আর টাওয়ার থেকে দেখা আকাশ সমুদ্রের মিলন, সব মিলিয়ে এই জায়গাটা যেন প্রকৃতির এক মহাকাব্য। তবে এখানে একটা রহস্যময় ঘটনা রয়েছে। এখানে ঘুরতে আসা কিছু পর্যটকের দাবি, তারা এখানে ঘুরতে এসে বিশাল এক শিকারী পাখি দেখেছে, যা দেখতে রহস্যময় আর ভয়ঙ্কর। সত্য মিথ্যা যাচাই করতে চায় না, তবে এই গল্পটা নাগেট পয়েন্টকে আরও আকর্ষণীয় করে তুলেছে। প্রশান্ত মহাসাগরের বুকে পয়েন্ট নিমো নামের এই জায়গাটি পৃথিবীর সবচাইতে একাকিত্ব জায়গা। এটা এমন একটা জায়গা যেখানে মানুষের কোনো অস্তিত্ব নেই। সবচেয়ে কাছের ভূমিটাও এই জায়গা থেকে প্রায় 4000 কিলোমিটার দূরে। আশেপাশে শুধু পানি আর পানি। তবে মজার ব্যাপার হলো, এই একাকিত্ব জায়গাটি কিন্তু নাসার মহাকাশ স্টেশনের আবর্জনা ফেলার ডাস্টবিন। পুরনো স্যাটেলাইট, মহাকাশযান সবকিছুই বায়ুমণ্ডলে ঢুকে পুড়ে যায়, আর বাকি অংশগুলো এই জায়গায় গিয়ে পড়ে। আর জায়গাটি এতটাই ফাঁকা যে এখানে কিছু পড়লে সমুদ্র ছাড়া অন্য কাউকে আঘাত করে না। 1997 সালে এই জায়গাটিতে একটা রহস্যময় ঘটনা ঘটে। The look নামের একটা ভয়ঙ্কর শব্দ এখানে রেকর্ড করা হয়। প্রাথমিকভাবে বিজ্ঞানীরা ভেবেছিল এটা একটা সামুদ্রিক কোনো দৈত্যের হুঙ্কার, কিন্তু পরবর্তীতে দেখা গেল এটা আটলান্টিকের বিশাল আকৃতির এক বরফ ভাঙার শব্দ।
জাপানের ফুচি পর্বতের পাদদেশে অবস্থিত আওকিগাহারা নামক একটি অদ্ভুত এবং রহস্যময় জঙ্গল রয়েছে। এই জঙ্গলটা এতটাই ঘন আর অন্ধকার যে সূর্যের আলো পর্যন্ত এই জঙ্গলের ভেতরে ঢুকতে পারে না। এখানে যদি ভুল করে আপনি একবার ঢুকে পড়েন তাহলে বের হবার কথা মাথায় আসবে না। তবে ভয়ঙ্কর তথ্য হলো, এই জঙ্গলটাকে সুইসাইড ফরেস্ট নামেও বলা হয়ে থাকে। তার কারণ বহু মানুষ এখানে আত্মহত্যা করতে আসে। স্থানীয়রা বিশ্বাস করে যে এই জঙ্গলে কোনো অদৃশ্য শক্তি বা প্রাচীন আত্মারা বসবাস করে, যারা মানুষদেরকে বিভ্রান্ত করে। অন্ধকার, শীতল পরিবেশ আর নিস্তব্ধতা এই জঙ্গলটাকে আরও ভয়ঙ্কর আর রহস্যময় করে তুলেছে। এই আওকিগাহারা জঙ্গল এমন একটি জায়গা যেখানে রহস্যই রাজত্ব করে। ভাবুন, একটা বিশাল মরুভূমির মাঝখানে একটা রহস্যময় মিলিটারি বেস। আশেপাশের শত শত মাইল জুড়ে শুধু ধূসর বালু আর মরুভূমির হাহাকার, যেখানে সাধারণ মানুষের প্রবেশাধিকার একেবারেই নিষিদ্ধ। হ্যাঁ, বলছিলাম নেভাদা মরুভূমির গভীরে লুকিয়ে থাকা এরিয়া 51 নামে ডাকা একটি সামরিক ঘাঁটির কথা। অবাক করা ব্যাপার হলো, এই সামরিক ঘাঁটি এতটাই গোপনীয় যে এর ওপর দিয়ে কোনো বিমান চলাচল করতে পারে না এবং এর আভ্যন্তরীণ নিরাপত্তা এতটাই কঠোর যে দেখে মনে হবে কোনো science ফিকশন মুভির শুটিং সেট। অনেকের ধারণা এখানে ভিনগ্রহীদের প্রযুক্তি নিয়ে গবেষণা করা হয়। আর মজার ব্যাপার হলো, আমেরিকা সরকার এই জায়গাটির অস্তিত্ব স্বীকৃতি দেয় 2013 সালে। এই সামরিক ঘাঁটির কাছাকাছি একটি রাস্তা রয়েছে, যেই রাস্তাটা অলৌকিক মহাকাশযান চলাচলের রাস্তা হিসেবে পরিচিত। এরিয়া 51 আসলে কি সেটা আজও রহস্যময়। একে ঘিরে বৈজ্ঞানিক থেকে শুরু করে সাধারণ মানুষ সবার কৌতূহল একদম আকাশচুম্বী। আমেরিকার ইউটি রাজ্যের গ্রাইস ক্যানিয়ন, এটা প্রকৃতির বিশাল এক ক্যানভাস। এখানে হুডু নামক লাল, কমলা এবং সোনালী রঙের অসংখ্য স্তম্ভ রয়েছে, যা এই অঞ্চলের সৌন্দর্যকে আরও নান্দনিক করে তুলেছে। এটা প্রকৃতির তুলিতে আঁকা এক অদ্ভুত শিল্পকর্ম। তবে এখানে রহস্যময় একটা ঘটনা রয়েছে। সূর্যের আলো যখন এই পাথরগুলোর উপরে পড়ে তখন এর রং বদলাতে থাকে। এর নান্দনিক সৌন্দর্য একবার উপভোগ করলে মনে হবে এর থেকে চোখ সরানো অসম্ভব। তবে স্থানীয়দের প্রচলিত রীতিকথায় বলা আছে, এই হুডুগুলো নাকি একসময় মানুষ ছিল, যারা প্রকৃতির অভিশাপে পাথর হয়ে গিয়েছে। তবে বিজ্ঞানীরা বলছে এটা বায়ু এবং পানির ক্ষয়ের ফল। তালিকার সবশেষে রয়েছে প্রাকৃতিক সৌন্দর্য এবং ১৩ জন যুবকের অসীম সাহসের মিশ্রণে তৈরি হওয়া চীনের তাইহান পর্বতমালার এই টানেলটা।
1972 সালে গ্রামের ১৩ জন সাহসী যুবক পাহাড় কেটে একটা রাস্তা তৈরি করার সিদ্ধান্ত নেয়। ব্যাস, যেই কথা সেই কাজ। কোনোরকম প্রযুক্তি আর আধুনিক যন্ত্র ছাড়াই ৫ বছর ধরে কঠোর পরিশ্রম করে তারা তৈরি করে ১২,০০০ মিটার দৈর্ঘ্য এই টানেলটা। টানেলের জানালা দিয়ে বাইরে তাকালে মনে হবে যেন আপনি পাহাড়ের উপরে ভেসে বেড়াচ্ছেন। আর এই দৃশ্য আপনার কল্পনার চেয়েও সুন্দর। বর্তমানে এই জায়গাটি পর্যটকদের জন্য বেশ আকর্ষণীয় হয়ে উঠেছে। তো বন্ধুরা, অদ্ভুত সুন্দর আর রহস্যময় এই জায়গাগুলির মধ্যে কোন জায়গাটি আপনার কাছে সবচেয়ে আকর্ষণীয় আর ভয়ঙ্কর মনে হয়েছে তা কমেন্টে জানিয়ে যাবেন। এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে পারেন। এছাড়াও এরকম আরও চমকপ্রদ ভিডিও উপভোগ করতে চাইলে Critical World চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আজ এ পর্যন্তই। আপনাকে চমকে দিতে খুব শীঘ্রই আবার দেখা হচ্ছে। সে পর্যন্ত ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।